আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই তরঙ্গ অনুষ্ঠানে মহাসম্মানীয় সভাপতি ও বিচারক মণ্ডলী, সম্মুখে বসে থাকা সুধী শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে জানাই আমার নবী, আপনাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ শরীফ প্রেরণ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার বক্তব্যের মূল বিষয় হলো মাযহাবের গুরুত্ব। কেননা আমাদের মতন দেখতে আলেমরা নানান কথা শোনে, কিন্তু মাযহাবের কোনো গুরুত্ব দিই না। কোরআন হাদিস মাযহাব মানার কথা বলেছেন, সাহাবায়ে কিরামদের মাযহাব মানার কথা দেশ বরেণ্য দলিল পাওয়া যায়। মাযহাব শব্দের আবিধানিক অর্থ হলো পথ, মত, উৎস। পরিভাষায় মাযহাব হলো ইসলামের ব্যাপারে দলিল বা প্রমাণ। তাই মহান আল্লাহ কোরআনে বলেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা না জানলে জ্ঞানীদের জিজ্ঞাসা করো, যারা কোরআন শরীয়ত সম্পর্কে অবগত নয় তাদের মাযহাব মান্য করা ওয়াজিব। আল্লাহ তাআলা কোরআনে আবার ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আল্লাহ রাসূলের অনুগত হও, তোমার নির্দেশদাতাদের আলেম ওলামা, ইমাম মুজতাহিদ, ফাকিরগণকে মান্য করো। দলিল তাফসীর রুহুল ইরফান। আল্লাহ তাআলা কোরআনে আবার ঘোষণা দিলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেদিন আল্লাহ তাআলা প্রত্যেক মানব দলকে তার ইমামের সাথে ডাকবে। এ আয়াতে তাফসীরে বলা হয়েছে ইমাম হচ্ছে দ্বীনি পেশা, সুতরাং সেদিন বলা হবে হে হানাফি, হে শাফি, হে মালিকি, হে হাম্বলি, এর অনুসরণ করি। এবারে শুনুন হাদিসের আলোকে মাযহাব। ইয়ামানের শাসনকর্তা হিসাবে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করার সিদ্ধান্ত নেওয়া হলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে ডাকলেন, হে মুআজ, যখন তোমার কাছে কোনো বিচার ন্যায্য করা হবে তখন তুমি কি দিয়ে ফয়সালা করবে? মুআজ উত্তর দিল, আল্লাহর কোরআন দ্বারা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি যদি আল্লাহর কোরআনে খুঁজে না পাও কি দিয়ে ফয়সালা করবে? মুআজ উত্তর দিল, রাসূলের সুন্নাহ দ্বারা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি যদি রাসূলের সুন্নাহ খুঁজে না পাও কি দিয়ে ফয়সালা করবে? মুআজ উত্তর দিল, ইজতিহাদ অর্থাৎ গবেষণা করার চেষ্টা করব। দলিল সুনানে আবু তিরমিজি, সুনানে আবু দাউদ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আমি তোমাদের মাঝে কতদিন বেঁচে থাকবো জানি না, আমার পরে আবু বকর সিদ্দিক ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করবে। এবারে শুনুন সাহাবায়ে কিরামদের মাযহাব। ইসলামের মূল উৎস হলো চারটি: হাদিস, কোরআন, ইজমা, কিয়াস। সাহাবায়ে কিরামরা ইজমার উপর ইবাদত করার চেষ্টা করতেন। সাহাবায়ে কিরামের ভিতরে ইখতিলাফ থাকলে মুজতাহিদ তাকিদের মাধ্যমে প্রেরণ করতেন। এবারে শুনুন মাযহাব মানার প্রথম কথা ও দ্বিতীয় কথা।
যারা কোনো মাযহাব বলে দাবি করেন না, যারা কোনো মাযহাব দাবি করেন না বা ঘোষণা করেন যে আমি মাযহাব দাবি করি না, তাদের মাযহাব হলো নাফসে আম্মারা। যারা হাদিস দাবি করেন না তারা হলো মুজতাহিদ, যা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। যারা বুখারী রহমাতুল্লাহের মাযহাব, তাইমিয়ার মাযহাব বা মুআল্লার ইমামের মাযহাব, তার ইজতিহাদের যোগ্য বৌদ্ধ নেই। তাদের মুকাল্লিদ বা মুজতাহিদ হওয়া ছাড়া তৃতীয় কোনো পথ নেই। যেমন প্রত্যেক মানুষের মেডিসিন হওয়া বিশেষযোগ্য ব্যাপার নয়, তেমন প্রত্যেক মানুষের মুজতাহিদ হওয়া অসম্ভব ব্যাপার। তা আল্লাহ তাআলা কোরআনে বলেন, আফারাইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তোমরা কি দেখা দেখেছো যে তার নাফসকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে? এবারে শুনুন জগৎ বিখ্যাত আলেমের দৃষ্টিতে মাযহাব। আল্লামা ইমাম হাসান মাক্কি বলেন, আমাদের যুগে বিশ্বাসযোগ্য চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বিন হাম্বাল এই চার ইমাম ব্যতীত আর কারো তাকলিদ জায়েজ হবে না। দলিল ফাতহুম মুবিন। ওদের শাহ অলিউল্লাহ মুহাদ্দিস বলেন, আমি হারামাইন শরীফাইনে অবস্থান করলে তিনটে জিনিস নবীর ইলমের মাধ্যমে জানতে পারি। এর মধ্যে দুইটি হলো, আমি যারা মুসলমানদের ওসিয়ত করে যাই, তোমরা চার ইমামের ভিতরে অন্তর্ভুক্ত হও, এর থেকে খালি হয় না। দলিল ফুজুল হারামাইন। এবারে শুনুন, বুখারী রহমতুল্লাহের কিতাব মানলে কিন্তু মাযহাব অনুসরণ করা হয়। মাযহাবের সংখ্যা অনেক, কিন্তু সব মাযহাব ব্যাপকভাবে অনুসৃত হয়নি, যার কারণে চারটি মাযহাব প্রসিদ্ধ লাভ করেন: হানাফি, শাফি, মালেক, হাম্বলি। এবারে শুনুন, যার উপর মাযহাব মান্য করা ওয়াজিব। শরীয়তের বিধিবিধান বর্তায় এমন দিকে মুসলমান দুই প্রকার, মুস্তাহিদ, গায়ের মুস্তাহিদ। মুস্তাহিদ বলা হয় ওই ব্যক্তি যিনি পূর্ণ বিষয়ে জ্ঞান রাখেন, নামাজ রোজা সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখেন। গায়ের মুস্তাহিদ বলা হয় ওই ব্যক্তি যিনি পূর্ণ বিষয়ে জ্ঞান রাখেন না। সকল গায়ের মুস্তাহিদের উপর মাযহাব মান্য করা ওয়াজিব। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই বায়ানের মাধ্যমে আমরা এই শিক্ষাটি অর্জন করলাম, মাযহাব মান্য করা আমাদের জন্য অতি প্রয়োজনীয়, আবশ্যিক। কারণ মাযহাব মান্য করা ছাড়া আমরা সিরাতুল মুস্তাকিম পথে দিশাহীন। আল্লাহ আমাদের সঠিক পথের প্রতীক হিসেবে কবুল করুন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরবর্তী।